আমি হলাম মিস্টার বাস, আর আজকের এই ভিডিওটা খুব চ্যালেঞ্জিং হতে চলেছে। আর আজকের এই চ্যালেঞ্জগুলো আপনি আপনার বাপ জন্মেও দেখেননি। আর আজকের এই সবগুলো রাউন্ড যে পার করতে পারবে সে পাবে 1 মিলিয়ন ঘটে। আর আজকের এই ভিডিওতে আমাদের সাথে আছে প্রতিবারের মতো ক্যান্ডেলা, এবং আরও আছে নায়ক মান্না, স্যাকাকর বাপ্পারাজ এবং ডিগবাজি জায়েদ খান। আজকের এই চ্যালেঞ্জিং ভিডিওতে কিন্তু এই চারজনই পার্টিসিপেন্ট করছে। তোমাদের মধ্য থেকে কেউ একজন পেতে চলেছে 1 মিলিয়ন ঘটে। এই ভিডিওটি জেতার জন্য তোমাদেরকে প্রথম রাউন্ড থেকে যে কোনো একজনকে হতে হবে এলিমিনেটেড, মানে তোমাদের চারজনের যে কাউকে প্রথম রাউন্ড থেকে বাদ পড়তে হবে।
আমি বাদ পড়ছি না।
আমাকে এটা জিততেই হবে।
ওরা সবাই ভাবতেছে ওরাই জিতবে, আসলে আমি জিতবো।
আমি যদি এই রাউন্ডটা না জিততে পারি, হ্যাঁ আমাকে বাড়িতেই নেবে না, আমাকে 1 মিলিয়ন ঘটে নিয়ে যেতেই হবে।
তোমাদের চারজনের মধ্য থেকে কি একজন এলিমিনেটেড হওয়ার জন্য প্রস্তুত?
কখনোই না।
প্রথম রাউন্ডটা খুব চ্যালেঞ্জিং হতে চলেছে। আমার ডান দিকে 20 ফিট এবং বাঁ দিকে 20 ফিট করে জায়গা রয়েছে। এ জায়গার এমন একটি জায়গায় মুরগির গু লুকানো আছে। সবার আগে যে তিনজন এই মুরগির গুটি খুঁজে বের করতে পারবে তারা চলে যাবে পরের রাউন্ডে, এবং একজনকে এখান থেকেই বিদায় নিতে হবে।
সত্যি খুব চ্যালেঞ্জিং।
মুরগির গু সম্পর্কে অভিজ্ঞতা আমার খুবই কম, জানি না কি হবে।
এটা আমার কাছে খুব সহজ মনে হচ্ছে।
তো সবাই কি এই রাউন্ড খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ, আমি প্রস্তুত।
হ্যাঁ, আমরা সবাই
হ্যাঁ, আমরা সবাই প্রস্তুত।
সবাই মুরগির গু খুঁজে বের করো। তার আগে আজকের এই ভিডিওতে আমি তোমাদের এক্সকে আনতে চলেছি।
সত্যি?
এটা আমি বিশ্বাস করি না।
তো তোমরা দাঁড়িয়ে আছো কেন? এক্সরা কাল লাগিনি হয়, আর তারা কখনো ফিরে আসে না। তো সবাই গু খুঁজতে চলে যাও। সবাই কিন্তু মুরগির গু খোঁজার জন্য ছড়িয়ে পড়েছে এবং সবাই মুরগির গু খোঁজা শুরু করে দিয়েছে।
আমাকে খুঁজে বের করতে হবে মুরগির গু।
ওরা তো জানে না আমি মুরগির ফার্মে কাজ করি, মুরগির গু সম্পর্কে খুব অভিজ্ঞতা বেশি।
এখন পর্যন্ত কিন্তু চারজনের একজনও মুরগির গু খুঁজে বের করতে পারেনি এবং সবাই খুঁজতেছে এখনো।
মুরগি আমার সাথেই ঘুমায়, মুরগি মাঝে মাঝে আমার পিঠে হাগু করে দেয়। মুরগির গু সম্পর্কে আমার অনেক অভিজ্ঞতা আছে, আমি খুঁজে বের করবো মুরগির গু।
মুরগির গু যে কি রকম গন্ধ সেটাও আমি জানি না, সেটাও আমার অভিজ্ঞতা নাই। আমার পক্ষে খুঁজে বাই করা অনেক কঠিন।
অনেক সময় পেরিয়ে গেলেও চারজনের এখনো কেউ মুরগির গু খুঁজতে পারেনি।
ও, পেয়ে গেছি আমি মুরগির গু।
একজন কিন্তু মুরগির গু খুঁজে পেয়েছে। প্রথম মুরগির গু খুঁজে পেয়ে তোমায় কেমন লাগছে?
সেই খুশি।
এখান থেকে আরো দুইজন কিন্তু যাবে পরের রাউন্ডে। চারজনের ভিতর কিন্তু অলরেডি নায়ক মান্না জয় হয়েছে। এখনো তিনজন ক্যান্ডিডেট এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই এটাই। হ্যাঁ আমি পেয়ে গেছি মুরগির গু।
দ্বিতীয় জন আবার পেয়েছে। বাপ্পারাজ কিন্তু মুরগির গু খুঁজে বের করতে পেরেছে। এটা তুমি কিভাবে পারলে?
এই যে আমি এটা পেয়ে গেছি, সবই হ্যানার দোয়া।
অলরেডি কিন্তু মান্না এবং বাপ্পারাজ জিতে গেছে। এখনো কিন্তু ক্যান্ডেলা এবং জায়েদ খান মুরগির গু খুঁজতেছে, এখনো তারা পায়নি।
সবাই পেয়ে যাচ্ছে, আমি পাচ্ছি না। কোথায় গো, কোথায়?
ক্যান্ডেলা এবং জায়েদ খান কিন্তু এখনো খুঁজতেছে। কি হলো, তোমরা কি পারবে না নাকি এখান থেকে বিদায় নেবে?
আমি এত তাড়াতাড়ি বিদায় নিচ্ছি না, মুরগির গুয়ের মতোই লাগতেছে। হ্যাঁ এটাই, আমি পেরেছি।
এবং আমরা তিনজনের শেষের জনকে কিন্তু পেয়ে গেছি এবং সব শেষে জায়েদ খান চলে যাচ্ছে পরের রাউন্ডে। তার মানে ক্যান্ডেলা তুমি ওঠো, তুমি এই রাউন্ড থেকে বাদ পড়েছো।
আমি জানতাম আমি পারবো না।
ঠিক আছে,
তোমার জন্য খুব খারাপ লাগতেছে ক্যান্ডেলা, তুমি মুরগির গু খুঁজতে পারোনি।
পরে ভিডিওতে তোমার সঙ্গে আবার দেখা হবে।
Bye Candela.
Bye bye. আমি পরিবর্তন হয়ে খুব ভয়ঙ্কর রূপে ফিরবো।
চারজনের ভিতর কিন্তু মান্না, বাপ্পারাজ এবং জায়েদ খান চলে গেছে পরের রাউন্ডে। ক্যান্ডেলাকে এই রাউন্ড থেকে বাদ পড়তে হচ্ছে। ক্যান্ডেলার জন্য এটা খুবই দুঃখজনক। তোমরা তিনজন চলে যাচ্ছ পরের রাউন্ডে এবং পরের রাউন্ডে আরো চ্যালেঞ্জিং হতে চলেছে। তোমরা সবাই সবার যার যার মতো করে লুকিয়ে পড়বা। সবার আগে তোমাদের তিনজনের মধ্যে থেকে যে দুইজনকে আমি খুঁজে বের করতে পারবো তারা এই ভিডিও থেকে এলিমিনেটেড হয়ে যাবে এবং যে থাকবে সে হবে আজকের এই রাউন্ডের বিজয়ী এবং সে পেয়ে যাবে 1 মিলিয়ন ঘটে। তো তোমরা তাকিয়ে থেকে কি দেখছো? সবাই সবার মতো করে লুকিয়ে পড়ো। লুকানোর সময় হচ্ছে 1 মিনিট। 1 মিনিট পর আমি তোমাদের সবাইকে খুঁজতে শুরু করবো। সবাই চলো লুকিয়ে পড়ো।
এমন জায়গায় লুকাতে হবে ও জানি না খুঁজতে পারে আমাকে। আমার জন্য এই জঙ্গলটাই নিরাপদ, আমাকে এখানে লুকাতে হবে। এখানে লুকালে মিস্টার বাস আমাকে কখনো খুঁজে পাবে না।
আমি এই জায়গাটা আগে থেকে ঠিক করে রাখছি, এখানে লুকালে আমাকে কেউ ধরতে পারবে না। আমি এখন এই জায়গায় লুকাবো। এমন জায়গায় লুকেছি কেউ আজকে আমাকে ধরতে পারবে না। হ্যাঁ না, আজকে আমি 1 মিলিয়ন ঘটে জিতেই নিব।
আমার কাছে এমন একটা তাবিজ আছে, মিস্টার বাস আমাকে কখনো খুঁজে বের করতে পারবে না। এই তাবিজটা এখন আমি বললাম, আমি এখন অদৃশ্য হয়ে গেছি, আমাকে আর কেউ দেখতে পারবে না।
এখন মনে হয় সবাই লুকিয়ে পড়েছে। তাও আমি একবার অকিটকির মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করি। কই আমার অকিটকিটা দাও। তোমরা কি এখন সবাই লুকিয়ে পড়েছো?
হ্যাঁ, লুকিয়ে পড়েছি।
হ্যাঁ আমিও লুকিয়ে পড়েছি।
হ্যাঁ মিস্টার বাস, এখন তুমি খুঁজতে পারো।
তাহলে আমি তোমাদের সবাইকে খুঁজতে শুরু করলাম। এখন আমি ওদের সবাইকে খুঁজে বের করব। আমি সামনে একজনকে দেখতে পাচ্ছি, সে কিন্তু খোলা আকাশের নিচেই শুয়ে পড়েছে এবং সে কিভাবে নিজেকে লুকালো আমি জানি না।
ও আমার সামান দিয়ে ঘুরতেছে, কিন্তু ও আমাকে দেখতে পারতেছে না। বক্কর মুন্সির তাবিজ তাহলে কাজ করছে।
ও হয়তো ভাবছে আমি ওকে দেখতে পাচ্ছি না, কিন্তু আমি ওকে দেখতে পাচ্ছি। আমি কিছু দেখতে পাচ্ছি না, আমার পায়ে এটা কি বাজলো, কি এটা? আমি কিন্তু তোমায় দেখতে পাচ্ছি না।
হ্যাঁ সত্যি তুমি আমাকে দেখতে পারতেছো না?
না, কিন্তু তুমি এই ভিডিও থেকে এলিমিনেটেড হয়ে যাচ্ছ। তার মানে একজন ক্যান্ডিডেট এখান থেকে বাদ হয়ে গেল। নায়ক মান্না, এখানেই বিদায় নিতে হচ্ছে তোমাকে। তো বাই বাই, পরের ভিডিওতে দেখা হবে।
এটা কিন্তু ঠিক করলে না।
ও ভাবছে ওর সাথে আমি দুর্নীতি করেছি, ওর বক্কর মুন্সির তাবিজ কাজ করেনি। নায়ক মান্না অলরেডি আমাদের এই রাউন্ড থেকে বাদ পড়েছে। এখন রয়েছে বাপ্পারাজ এবং জায়েদ খান। তবে আমি এখন এখানে একজনকে দেখতে পাচ্ছি, সে নিজের মাথাটাকে পলপলার ভিতরে দিয়ে অন্ধকার ভাবে ভাবছে তাকে হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু আমরা তাকে দেখতে পাচ্ছি। সেও কিন্তু এই ভিডিও থেকে এলিমিনেটেড হয়ে গেল।
মিস্টার বাস, আসলে কি আমি এলিমিনেটেড?
অবশ্যই তুমিও এই ভিডিওতে এলিমিনেটেড হয়ে যাচ্ছ।
না না না, এটা আমি বিশ্বাস করি না। হ্যাঁ, আমাকে বাড়িতে উঠাবে না। না, এটা আমি বিশ্বাস করি না। মিস্টার বাস, তুমি আমার সাথে চিটিং করেছো। মিস্টার বাস, আমি এটা বিশ্বাস করি না, বিশ্বাস করি না।
অলরেডি কিন্তু নায়ক মান্না এবং বাপ্পারাজ এলিমিনেটেড হয়ে গেছে, কিন্তু এখনো রয়েছে জায়েদ খান। কিন্তু জায়েদ খান নিজেও জানে না সে হচ্ছে আজকের ম্যাচের উইনার। সে পেয়ে যাবে 1 মিলিয়ন ঘটে, কিন্তু সে কিন্তু এখনো জানে না সে যেখানে লুকিয়ে আছে আমরা সেখানে যাব এবং তাকে বলবো না। এই বিশাল জঙ্গলের ভিতরে কিন্তু জায়েদ খান লুকিয়ে আছে, আমি কিন্তু ওকে দেখতে পাচ্ছি। জায়েদ খান, তুমি বেরিয়ে আসো।
দেখে ফেলেছো তাহলে?
হ্যাঁ অবশ্যই, কিন্তু তুমি এলিমিনেটেড হয়ে যাচ্ছ, কিন্তু তুমি আমার সামনে এসো।
মিস্টার বাস, আমি ওকে এলিমিনেটেড হয়ে গেলাম, আমি ওকে বাদ পড়ে গেলাম।
তোমার কি মনে হচ্ছে?
আমি যদি বাদ পড়ে যাই মেয়েরা আমাকে দেখে ক্রাশ খাবে না।
কিন্তু সত্য কথা হলো আজকের এই 1 মিলিয়ন ঘটে তুমি জিতে নিয়েছো, তুমি আজকের ম্যাচের উইনার।
কি ইয়া,
আর ডিগবাজি মারতে হবে না, এই যে 1 মিলিয়ন ঘটে এখন তোমার।
সত্যি আমার এটা বিশ্বাস হচ্ছে না আমি জিতেছি। আমি খুব ইমোশনাল হয়ে পড়তেছি। ধন্যবাদ মিস্টার বাস, তুমি আমার সম্মান রক্ষা করেছো।
না, তুমি তোমার পরিশ্রমই জিতেছো।
মিলন ঘটে আমার বিশ্বাস হচ্ছে না মিস্টার বাস, আমি কখনোই ভাবিনি এতগুলো ঘটে পাবো। এখন তো মেয়েরা আরো বেশি ক্রাশ খাবে।
সে কিন্তু খুব ইমোশনাল হয়ে পড়েছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, মিস্টার বাস আবার ফিরবে।